নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো কালকে ডিউটি থেকে ফেরার পথে ওর আমি দুজন মিলে গেলাম একটা স্টেশনারি দোকানে। ওর দুটো ফুলদানি কেনার ছিল, তো ওই জন্যই গেলাম ওখানে একটু কালেকশানগুলো দেখতে। তো ওখানে গিয়ে দেখলাম যে প্রচুর সুন্দর সুন্দর জিনিস আছে। দোকানটা আমাদের পাড়ারই কাছের দোকান, যেখানে আমরা ডিউটি যাই তার আশেপাশেরই দোকান। এই দোকানটায় না প্রচুর সুন্দর সুন্দর গিফট পাওয়া যায় বাচ্চাদের জন্য, আর প্রচুর কালেকশান রয়েছে গিফটের।
বাচ্চাদের খেলা, এইগুলোর মধ্যে জানো জল ঢাললে লাইট জ্বলে এইগুলোর মধ্যে।
গ্রিন কালারের গাড়িটা
বাহ, হেভি লাগছে,
কাচে।
ক্রিস্টাল টাইপের।
উরি বাবা, এই তো ভেঙে গেলেই ফটো হয়ে যাবো গো।
খুব সুন্দর,
না ভাঙলে থাকবে।
আসলে মেন কথা ওটা ফাইবারের আছে।
কি টেবিলটা
ওই তাকটা, তাকের মধ্যে থাকবে, ফটো থাকবে, আর দুদিকে এটা থাকবে, যদি দাঁড়াম হয়ে যায় এর থেকে মানে হালকা হবে না এটা।
এর থেকে হালকা। বলো।
বলছি বাচ্চাদের পিগি হাউস আছে?
পিগি ব্যাংক না,
এই পিগি ব্যাংক আমি খালি হাউস হাউস বললি আমি এটা অন্য
ছেলে
ট্রান্সপারেন্ট।
5 বছরে লাইট মিউজিক কার হবে, এরকম ব্যাক পুশ বাইক হবে,
ভালো লাগছে। এই যে এর মধ্যে যদি তুমি টুনি লাইট লাগাও হেভি লাগবে দেখতে।
টুনি লাইট তো লাগাতে পারবো,
তারপরে টেডি হবে।
হ্যাঁ,
টুনি লাইট তো লাগাতে পারবো।
টেডি অনেকগুলো পাবে। এটা হচ্ছে আর ভ্যারাইটিস কার্টুনের মধ্যে আসবে
এমনি চীনামাটি যে প্রিন্টেড গুলো ওরকম কিছু আছে? আমি এটা তো অনেকটা বড়,
এই তো এটা ভালো লাগছে।
হালকা।
মায়ের মুখ ঢেকে যাবে গো।
এরকমই মানে একটু চিপসার মতো হলে ভালো হতো না, সরু মতো।
সরু মতন, হ্যাঁ।
আসবে কি আর এরকম? দেখি ওটা, দেখি আমার হাতে দাও।
মায়ের এটা হালকা আছে কিন্তু মানে মায়ের মুখটা ঢেকে যাবে।
এটা আছে চিপসা মতন,
এটা তো আবার গ্লাসের, এটা তো ভারী হবে।
ভারী কিন্তু ওই ভারী।
হালকা আছে।
এইটা কিন্তু এটা কেন ভারী জানো? এটা ক্রিস্টালের, এইটা লাইটে।
হ্যাঁ বুঝতে পেরেছি, জিনিসটাও খুব সুন্দর।
এটা ভালো লাগছে কিন্তু সুস্মিতা,
এটা দুটো হবে না একটাই?
এটা দেখতে হবে আরেকটা।
ভালো লাগছে এটা।
ভাল লাগছে তো।
তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে ফুলদানিগুলো। আমাদের তো এগুলোই পছন্দ হয়েছে, এগুলোই নিলাম। ফুলদানিগুলো তো খুব সুন্দরই নিলাম, পছন্দ হয়েছে। তো চলুন এবার একটু ফুল দোকানে যাওয়া যাক। ফুলদানিগুলো ফাঁকা ফাঁকা তো ভালো লাগে না, ওর মধ্যে একটু ফুল সাজিয়ে দেবো। তো চলুন একটু ফুল আনতে যাই, ফুলের দোকানে যাওয়া যাক। ফাইনালি খুঁজে একটা ফুলের দোকান পেয়েছি। আর এই ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই ফুলগুলো তো আপনারা সবাই চেনেন আশা করি, চন্দ্রমল্লিকা ফুল। তো এখান থেকে এই ফুলের স্টিকি দুটো সাদা ফুল নিলাম আর দুটো লাল ফুল নিলাম। আর এই যে হলুদ ছোটো ছোটো ফুলগুলো দেখলেন, এগুলোকে কি বলে জানি না আমি নামটা ঠিক। তো এই ফুল একটু নিলাম।
তো ওই দিয়েই ও সাজিয়ে দেবে। ফুল তো কেনা হয়ে গেল সুন্দর সুন্দর দেখে, আর ফুলদানিও কেনা হয়ে গেল। তো তারপর ও ওদিক থেকে বাড়ি চলে গেল, তো আমি ওই বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। তো যাওয়ার পথে দেখছিলাম এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। তো অশ্মি অনেক দিন ধরে বলছিলো যে মা ভুট্টা খাবো, তো ওই জন্য ভাবলাম ওর জন্য তাহলে দুটো ভুট্টা নিয়ে যাই, যাওয়ার পথে দেখলে খুশি হবে। ঘরে এসে দেখলাম যে আমার সোনামা এখন পড়তে বসেছে, বসে বসে ABCD লিখছে। কালকে যেহেতু পরীক্ষা, ওই জন্য আজকে বসে বসে পড়াশোনা করছে। অনেক বড় হয়ে গেছে যে একা একা পড়তে বসে গেছে, ABCD লিখছে বসে বসে, আমাকে দেখে আবার একটু ঢং চং করছে।
H I J K K L M N O P Q R T U V W X Y Z.
লেখা কমপ্লিট? কমপ্লিট লেখা? কালকে পরীক্ষায় গিয়ে সব লিখতে পারবে তো? কালকে পরীক্ষায় গিয়ে সব লিখতে পারবে তো? সত্যি? পাক্কা প্রমিস? সব লিখবে তো? Good girl. কালকে তোমার কি পরীক্ষা?
ইংলিশ।
কি পরীক্ষা কালকে?
আমি জানি ইংলিশ পরীক্ষা।
ABCD লিখতে দেবে তাই তো? ম্যাচিং দেবে, big for small letter দেবে, স্মল ফর বিগ লেটার দেবে।
হ্যালো গাইস, গুড নাইট সবাইকে। আমাকে আশীর্বাদ করো, আমার জন্য পরীক্ষা ভালো হয়।
উলি বাবালে, সবাই শুনতে পেলে তো? ওকে একটু আশীর্বাদ করে দাও যেন ওর পরীক্ষা ভালো হয় আর যেন ফার্স্ট হয়ে যায়, তাই তো?